হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা দাওয়াতে যাচ্ছি, বিকালবেলা বের হলাম। এখন জ্যামাইকা আমার দাওয়াত আছে, এখন দাওয়াতে যাব। তো এখন দেখেন আমার গাড়িতে নাই চার্জ। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার গাড়িতে অর্ধেক পথে এসে দেখি আমার গাড়ির চার্জ নাই। তো এখন টেসলার গাড়িতে চার্জ দেওয়ার জন্য গাড়িতে চার্জ দিয়ে বসে আছি। এ হচ্ছে টেসলা, এটা চার্জ দিয়ে রাখছি গাড়িতে। গাড়িতে আমার জামাই বাচ্চারা সবাই আছে। তো লাগবে টেন মিনিট লাগবে গাড়িটা চার্জ হইতে। তো আমি ভাবলাম টেন মিনিট বসে বসে গাড়িতে কি করব। তো আমার কেননা আমি একটা ভিডিও মেক করি আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। আজকে অনেক মেঘলা মেঘলা একটা দিন, একদমই মেঘলা। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আগে গাড়িতে যখনই ওই তেল লাগতো তখন আমরা গ্যাস স্টেশনে গিয়ে তেল নিতাম। আর এখন এখানে দেখেন টেসলাতে চার্জ দেওয়ার জন্য এরকম এরকম চার্জ দেওয়ার জন্য কয়টা আছে একসাথে, একসাথে কয়টা গাড়ি চার্জ দেওয়া যায়। আমার মেয়ে আপনাদেরকে দেখাচ্ছে। এটা চার্জ দিচ্ছি আমরা গাড়িতে। মাইশা খুলে দেখো তো কিভাবে চার্জ দিতে হয়, একটু খুলো তো, আমি শেয়ার করি ওনাদের সবার সাথে। গাড়ি চার্জারটা খুলে আবার চার্জ দেওয়া যাবে মিঠু? চার্জ দেওয়া যাবে? খুলে আবার চার্জ দেওয়া যাবে? হ্যাঁ, একটু দেখাও চার্জটা খুলো, এই যে খুলো।
এটা ক্লিক করো। ওটা খুলতে হবে সামনে থেকে।
ও আচ্ছা, আনপ্লাগ করতে হবে। আমি চাচ্ছিলাম ওনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে আনপ্লাগ করে দিয়েছে, খোলা যাবে। তো এই হচ্ছে টেসলার চার্জার। আর এখন আমি চার্জ দেবো। ওপেন করো, ও এটা ওপেন করে দাও, আমি এখন দেখাচ্ছি আপনাদের সাথে। এই যে এইটা হচ্ছে চার্জ দিচ্ছি। তো <laughs> আমার মেয়ে আমাকে হেল্প করলো। তো এখন টেন মিনিট লাগবে, আমরা বসে আছি। এটা হচ্ছে টেসলা চার্জ দেওয়ার পার্কিং লট। সবাই সব গাড়িগুলা টেসলা, সবগুলা সবগুলা টেসলা পার্কিং লট। এখানে এসে সবাই চার্জ দিয়ে মিনিমাম টেন থেকে। <laughs> নাইস। এই লোকটা অনেক, ও ভাবলো যে আমি ওকে ভিডিও করছি, সাথে সাথে ওর হেয়ারটা সুন্দর করলো। <laughs> দেখেন কত ভালো ওরা। আর অনেকে কি করে, আমাদের যারা আছি ভিডিও করবেন না আমাকে। তো যাই হোক, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আর আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলেই আমি কাজ করে যাব আর সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।